আপনারা পাকা তাল দিয়ে বাড়িতে খুব সহজে এই রকমের মজার মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে দারুণ মজার একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। তো এখানে আমি পাকা তাল নিয়েছি। পাকা তালটা আগে থেকে মাড় বের করে এটা আমি উনুনে গরম করে রেখেছি। তো এবার আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতেই তালের মাড়টা দিয়ে দেব। বন্ধুরা, তালের মাড়টা কিন্তু খুবই মিষ্টি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এর কালারটা, যে তালের মাড়টা কতটাই সুন্দর। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, তালের মাড়টা এতটাই ঘন, এর কারণে বাটি ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে তালের মাড়টা একটু ফুটিয়ে নেব যাতে গরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, এক মিনিটও টাইম লাগেনি, তালের মাড়টা কিন্তু আবার ঠিক আগের মতোই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণের পরিমাপটা এক চিমটে মতো রেখেছি, বেশি দিলাম না, যেহেতু মিষ্টি বানাবো তো মিষ্টি খাবারে অল্প একটু লবণ দিলে ভালো লাগে, এর কারণে আমি এক চিমটে লবণ দিয়েছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু তালের যত রকমের রেসিপি খেয়েছেন, বাড়িতে একবার অন্ততপক্ষে এইরকম পাকা তালের মিষ্টি বানিয়ে খাবেন, অন্য যে রেসিপি খেয়েছেন সব ভুলে যাবেন। তো এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেবো, আপনারা ঘির পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। একটু ভালো করে মিশিয়ে নেব। ঘি দিলে কিন্তু মিষ্টি খেতে দারুণ লাগে, এর কারণে আমি এক চামচের মতো ঘি দিয়েছি, গলানো ঘি। এবার এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, একটি ছোটো বাটির মাপ করে হাফ বাটি সুজি। আপনারা চাইলে এখানে এক বাটি সুজিও দিতে পারেন, তালের মারটা যদি বেশি হয় অবশ্যই আপনারা কিন্তু এক বাটি দিতে পারেন। তো অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে আমি নাড়তে থাকবো, দিয়ে একটি খুব সফট একটি ডো তৈরি করে নেব। এইভাবে দু মিনিটের মতো নাড়াচাড়া করে একটি ডো তৈরি করে নামিয়ে নেব। এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমি এটা নামিয়ে নেব, নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব ডোটা। কালারটা যা এসছে না বন্ধুরা, কি বলবো আপনাদের, এই যে খুব সুন্দর একটি ডো হয়ে গেছে।
ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা করা যাবে না, তো আঙুল সইবে, এরকম উষ্ণ গরম থাকবে। দিয়ে এটাকে ভালো করে আমি ঠেসে নেব। তো এইদিকে আমি ছোটো চামচের মাপ করে দু চামচ গুঁড়ো দুধ নিয়েছি, অল্প অল্প করে মেশাতে থাকবো আর এইভাবে ডোটি খুব সহজেই মাখিয়ে নেব। আর বন্ধুরা, এখানে চাইলে আপনারা এক চামচের মতো ঘিও দিতে পারেন। তো আমি ঘিটা দেবো, একটু দেরিতে দেবো। তো এরকমভাবে ভালো করে মাখিয়ে নেব। একসাথে গুঁড়ো দুধটা দিলে এটা দলা পেকে যাবে, এর কারণে অল্প অল্প দিয়ে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি আর কত সুন্দর একেবারে একটি সফট do তৈরি হয়ে গেছে। এবার এইগুলো আমি হাত দিয়ে একটু মিষ্টির শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে গোল গোল করতে পারেন কিংবা এইরকমভাবে একটু লম্বা লম্বাভাবেও বানিয়ে নিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু শেপ দিতে পারেন, তো যাতে না কোনো ক্র্যাশ থাকে, ক্র্যাশ থাকলে কিন্তু ফেটে যাবে। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব।
আবার
এইরকমভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নিচ্ছি আর কত সুন্দর হচ্ছে, এর মধ্যে কোনো ক্র্যাচ নেই। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। আর বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে এগুলো এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, আমি মিষ্টিগুলো ভাজার আগে প্রথমে একটা চিনির শিরা বানিয়ে নেব। এর জন্য আমি হাফ বাটি সুজির জন্য এক বাটি চিনি নিয়েছি আর এই বাটির মাপ করে এক বাটি আমি জল দিয়ে দেব কিংবা দেড় বাটি জল দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি গ্যাসটা জেলে নেব। বন্ধুরা, চিনির শিরা এখানে আমি কোনো এক তার বা দু তার করবো না, চিনি গলে গেলেই সামান্য একটু ফুট এসে গেলেই আমি কিন্তু নামিয়ে নেব। আর এখানে আমি এক বাটি পুরো জল দিয়েছি, দেড় বাটি দিলাম না, এক বাটি দিয়েছি। চিনির শিরা ফুটে গেছে খুব সুন্দর হয়ে, এবার আমি কিন্তু নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে মিষ্টিগুলো ভেজে নেব। বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই কিন্তু ভেজে নিতে পারবেন। কড়াইয়ের মধ্যে তেল আমি গরম করে নিয়েছি, খুব বেশি গরম করব না। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা চাইলে একসাথে সব মিষ্টি দেবেন না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেবেন। তো আমি একসাথে সবগুলো দিয়ে দিচ্ছি। একেবারেই নাড়াচাড়া করবেন না, ভেঙে যাবে না হলে। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
থেমে যাবে না।
আপনারা চাইলে এরকমভাবে একটু কড়াটা ঝাঁকিয়ে নিতে পারেন, এরকমভাবে। এবার আমি মিষ্টিগুলো এক এপিড ওপিড এরকমভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে পুরো ভেজে নিতে হবে। কিন্তু বন্ধুরা, একটাও ভেঙে যায়নি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। মিষ্টিগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে নেব।
এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, এগুলো কিন্তু খুবই সফট, না হলে ভেঙে যাবে।
এটা মিষ্টি দেবো।
এইভাবে সমস্ত মিষ্টিগুলো তুলে নেব। এইদিকে চিনির শিরায় কিছুটা গরম আছে, খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না, অল্প গরম থাকবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। তো এবার আমি এগুলো আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পরে আমি আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। অন্ততপক্ষে আপনারা কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবেন, দিলে এর মধ্যে ভালো করে চিনির শিরা ভিতরে প্রবেশ করতে পারবে। বন্ধুরা, আধা ঘন্টার জন্য আমি মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার দেখে নিব কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এই যে মিষ্টিগুলো একেবারেই সফট হয়েছে আর ভেতরে কত সুন্দর চিনির রস চলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।